সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Calcutta-র পরিবেশনা। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। বিশেষ প্রতিবেদনের শিরোনাম, ইউনূসের আর্ট অফ ট্রায়াম্ফ এর নেপথ্যে গ্রেটার বাংলাদেশ কূটনীতি, ভারত তুরস্ক ঢাকা ত্রিদেশীয় উত্তেজনা বাড়ছে। বাংলাদেশ আজ এমন এক অচলাবস্থার মুখে দাঁড়িয়ে আছে, যেখানে রাষ্ট্রের ভিতরে বাইরে দুদিক থেকেই গভীর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। ষড়যন্ত্রের মূল রুট ডিপ স্টেট ও তাদের কুশীলব তথাকথিত মোহাম্মদ ইউনূস। 2024-এর জুলাই বিপ্লব তথা কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নামে পুরো বাংলাদেশে আরেক অরাজক অবস্থা সৃষ্টি করে 5 আগস্ট একটি বৈধ সরকারের পতন ঘটায় এবং ওই দিনই আন্দোলনের পক্ষে তথা জামায়াতে ইসলাম সমর্থক সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান জোরপূর্বক বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করে। তারপরেই শুরু হয় যাবতীয় বিভীষণ কাণ্ড। ক্ষমতায় বসানোয় বাইডেন লাভার ও শান্তিতে নোবেল পাওয়া মোহাম্মদ ইউনূস। শুরু হয় খেলা এবং তা চলতে থাকে। অবৈধভাবে ক্ষমতায় বসে থাকা মোহাম্মদ ইউনূস দেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে বিদেশে গিয়ে নানা মিথ্যা প্রচার চালাচ্ছেন। বিশেষ করে ভারতের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়িয়ে প্রতিবেশী সম্পর্কে উত্তেজনা তৈরি করার চেষ্টা চালাচ্ছে অনবরত। ভারত তাকে অনেকবার সতর্ক করলেও মেটিকুলাস ডিজাইনার ইউনূসের যেন থামার কোনো লক্ষণই নেই, বরং পাকিস্তানকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে মিথ্যা নেতিবাচক বিভ্রান্তিমূলক গীবত অব্যাহত রেখেছে। মোহাম্মদ ইউনূসের এত বড় স্পর্ধা যে ভারত সম্পৃক্ত চিকেন নেক, তিস্তা চুক্তি কিংবা সীমান্ত সমস্যা এসব জায়গায় ভারতের বিরুদ্ধে দেশ বিদেশে মানুষের মধ্যে উদ্দেশ্যমূলক মিথ্যা তথ্য দিয়ে ও বিভ্রান্তিমূলক প্রচার করে তাদের মধ্যে ক্ষোভ উস্কে দেওয়ার পরিকল্পনা অব্যাহত রেখেছেন। অথচ বাস্তবতা হলো, ভারতই একমাত্র শক্তি যে বাংলাদেশকে টিকে থাকতে সাহায্য করতে পারে।
বিতর্কের বাস্তব প্রমাণ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান মোহাম্মদ ইউনূস আবারও নতুন কূটনৈতিক বিতর্কের জন্ম দিলেন। পাকিস্তানের এক জেনারেলকে একই শিল্পকর্ম উপহার দেওয়ার পর মাত্র কয়েকদিনের ব্যবধানে এবার তুরস্কের সংসদীয় প্রতিনিধি দলের সামনে তিনি উপস্থাপন করলেন বহু আলোচিত শিল্পকর্ম আর্ট অফ ট্রায়াম্ফ, যেখানে ভারতের আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। কেন এই শিল্পকর্ম? কেবলই কাকতালীয় নাকি কূটনৈতিক বার্তা? গোয়েন্দা সূত্র মতে এটি কোনো সাধারণ আর্ট নয়, বরং এটি ইউনূসের কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতীক, যা তারা বলছেন গ্রেটার বাংলাদেশ পরিকল্পনা। এই পরিকল্পনায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের ভবিষ্যৎ ভূ রাজনৈতিক পরিসরের অংশ হিসেবে দেখানোর ইঙ্গিত রয়েছে। বিশ্লেষকদের দাবি, এটি প্রতীক নয়, সুনির্দিষ্ট বার্তা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ট্রান্সন্যাশনাল ইসলামপন্থী নেটওয়ার্ককে উদ্দেশ্য করে এই সিগন্যাল। তুরস্কের সঙ্গে আতাতে নতুন মাত্রা। 2024 সাল থেকে আঙ্কারা ও ঢাকার যোগাযোগ বেড়েছে। সামরিক প্রশিক্ষণ, ড্রোন প্রযুক্তি, যৌথ প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ, সব কিছুর মধ্যেই তুরস্ক দক্ষিণ এশিয়ায় নতুন প্রভাব বিস্তারের কৌশল নিচ্ছে। ঢাকার অন্তর্বর্তী সরকারকেও তুরস্ককে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের একটি নতুন ভর কেন্দ্র হিসেবে দেখছে। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্রেটার বাংলাদেশ ধারণা কি প্রথমবার সরকারি স্তরে উঠে আসছে? গোয়েন্দা মহলের মতে হ্যাঁ, ইউনূসের এই শিল্পকর্ম সেই সংকেতই দিচ্ছে। এটি এক ধরনের পরীক্ষামূলক কূটনীতি, যার উদ্দেশ্য আঞ্চলিক প্রতিক্রিয়া যাচাই, ইসলামপন্থী শক্তিগুলিকে একত্রীকরণ, অভ্যন্তরীণ সমর্থন ঘনিষ্ঠ করা। ভারতের কড়া নজরদারি। ভারতের নিরাপত্তা সংস্থাগুলি ইতিমধ্যেই পুরো বিষয়টির উপর কড়া নজর রাখছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এ ধরনের প্রতীকী বার্তাও দক্ষিণ এশিয়ার সীমান্ত রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। ইউনূস ঘনিষ্ঠ নাহিদুল ইসলামের প্রকাশ্যে বিতর্কিত ওই গ্রেটার বা বাংলাদেশ মানচিত্র পোস্ট করা, যা পরে বেকায়দা অবস্থায় ডিলিট করা হয়। ইউনূস ডিলিট করা ওই মানচিত্রই প্রথমে পাকিস্তানের সেনাকে উপহার দেয়, পরে সম্প্রতি একই চিত্র বাংলাদেশ সফররত তুরস্ক সংসদীয় দলের প্রতিনিধিকে দেয়। এটা কি ইউনূসের বার্তা স্পষ্ট? উত্তর পূর্ব ভারতকে ঘিরে নয়া ভূরাজনীতি ইঙ্গিত? ভারতও বসে নেই। এই বিতর্কিত জালি ও তথাকথিত মানচিত্র নিয়ে নোংরা রাজনীতির খেলা বুঝিয়ে দেবে পরতে পরতে। ইউনূসের মতো বিদেশি এজেন্টদের হাত থেকে বাংলাদেশকে ও দেশটির অসহায় মানুষদের বাঁচানোই আজকের সবচেয়ে বড় প্রয়োজন। দর্শক, এ ব্যাপারে আপনাদের যে কোনো মতামত বা মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।